তোমরা এতটা কাছের মানুষ, তাহলে তোমরা জানতে পারলে না? তোমরা রুবি আন্টির ফটো লাগিয়ে লাগিয়ে ভিডিও করেছো, এতদিন ভিউজ কামিয়েছো, আজ জামাইয়ের সাথ দিচ্ছ, এটা ঠিক মানতে পারছি না। দেখো, আমাকে যে বলেছে না যে এই চ্যানেলটা কততে বিক্রি হয়েছে, একদম সঠিক কথা বলেছে। আমি শুধু দেখছি সবাই মানে এত দামে 12 লাখ টাকায়, কেউ 2.5 লাখ টাকায়, কেউ 2 লাখ টাকায় এরকম বলছে, আমি শুধু শুনছি। কিন্তু আমি সঠিকটা বলবো কত লাখ টাকায় বিক্রি হয়েছে চ্যানেলটা, কত টাকায় বিক্রি হয়েছে অবশ্যই আমি জানাবো, সেটা একটু ওয়েট করো। তবে রুবি আন্টির মায়ের মানে সরি আলপনার মায়ের মুখ থেকেই শুনতে পারবে, মানে রুবি আন্টি আমাকে যে বলেছে না, সে কিন্তু কোনো ইউটিউবার নয়, কিন্তু রুবি আন্টিকে খুব ভালোবাসে এবং রুবি আন্টি ডেলি খোঁজ নেয়। আর যেসব মানুষরা রুবি আন্টিকে নিয়ে এতদিন ভিডিও করেছিল, আলপনা মরে যাওয়াতে তাদের চ্যানেলগুলো গ্রো করেছিল, তাদের বাড়িতে যেয়ে যে আজকে তারা কোথায়? আজকে তারা কেন পাশে দাঁড়ায়নি? কিন্তু তারা জামাইয়ের পাশে দাঁড়িয়েছে, জামাইয়ের হয়ে ভিডিও করছে। জামাই এই চ্যানেল বিক্রি করেছে, কিচ্ছু জানতো না, তাই জামাই রাগ করে চলে গেছে, শাশুড়িকে দেখে না, মানে রুবি আন্টিকে দেখে না। এটা কি সত্যি? না, এটা সত্যি নয়। কিন্তু এই কথাগুলো আবার তোমরা তুলছো, তাহলে আমাকেও তুলতে হয়। আমি অনেক কিছু জানি, জেনেও চুপ করে আছি। কিন্তু আরও একটা কথা, যে আমাকে খবরটা দিয়েছিল না, সে আমাকে এটাও বলেছিল রুবি আন্টির ফোন নাম্বার নেবে, খবর নেবে। আমি না নিইনি। কেন বলো তো নিইনি? কোথাও একটু ইগোতে লেগেছে, মানে আমার ইগোতে, মানে আমার নিজের খারাপ লেগেছে যে একটা মানুষের পাশে যে আমি পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু তাকে ফোন করব, মানে খবর নেবো, সেটাকে কন্টেন্ট বানাবো, আমার মনে হলো যে না, এটা আমার ইগো, মানে আমার খারাপ, এটা আমার লেগেছে যে মানুষটার পাশে তো আমি যে দাঁড়াতে পারছি না, কিন্তু তাকে ফোন করে কথাবার্তা জেনে আমি ওটাকে কন্টেন্ট বানাবো, এইটা যেন আমার কেমন লেগেছে, আমার মানে মানুষ হিসাবে আমার নিজের খারাপ লেগেছে, তাই কিন্তু আমি ফোন নাম্বার নিইনি। কিন্তু সেই ব্যক্তিটার সাথে আমি কথা বলেছি, সেই ব্যক্তিটা আমাকে অনেক কিছু বলেছে, কিন্তু সেসব কথাগুলো যদি আমি বসে এখন কন্টেন্ট বানাই না, তোমরা কি মিথ্যা কথা বলছো? হ্যাঁ, তোমাদের মুখে এক একটা থাপ্পড় পড়বে, আমার ভিডিও টু ভিডিও, ঠিক আছে? হাত দিয়ে থাপ্পড় পড়তে হবে না, মুখের কথাতেই থাপ্পড় পড়ে যাবে। আজকে জামাইটার পাশে দাঁড়াচ্ছ, হ্যাঁ জামাইটার দোষ নেই। আজকে তোমাদেরকেই আমি দেখেছি রুবি আন্টির ফটো লাগিয়ে লাগিয়ে রুবি আন্টির বাড়িতে যেয়ে যে চ্যানেল দাঁড় করিয়েছো, আজকে কেন রুবি আন্টির পাশে যাচ্ছ না, মানে আলপনার বাড়িতে যাচ্ছ না কেন? হ্যাঁ, কারণ আলপনার মায়ের তো চ্যানেল নেই বড়, ছোট চ্যানেল, আর জামাইয়ের চ্যানেল বড়, তাই জামাইয়ের ঝোল টানছো। লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোমাদের? ছি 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 ছি, লজ্জা হওয়া উচিত।
আমি যখন জানতে পেরেছিলাম না, আমার সাথে যখন যোগাযোগ করেছিল না, মানে আমি আকাশ থেকে পড়ছি কথাগুলো শোনার পরে, জামাইয়ের কথাগুলো শোনার পরে, এবং আলপনা থাকতেও জামাই কি কি করেছে সেগুলোও জানতে পেরেছি, কিন্তু ওগুলো নিয়ে আমার মনে হয় না কন্টেন্ট করা উচিত, যেহেতু আলপনা আর নেই, কন্টেন্টটা করব কি করে? এখন জামাই যদি অস্বীকার করে, আর যেসব মানুষগুলো বলছে আমাকে, তারা যদি ক্যামেরার সামনে এসে না বলে, তাই আমার মনে হয় এসব নিয়ে কন্টেন্ট করে লাভ নেই। কিন্তু যেটা আছে এখন, মানে আমাদের রুবি আন্টি, মানে আলপনার মা যখন আছে, আলপনার মায়ের ঘাড়ে সব ব্লেম দিয়ে জামাই সতী সাজবে, এটা কেন মেনে নেবো ভাই? এটা কন্টেন্ট বানাবো। কিন্তু তোমরা এতটাই ভালোবাসো আলপনার মায়ের, মানে মাকে নিয়ে কই বসতে পারলে না। অ্যাকচুয়ালি আসল ঘটনাটা কি, তোমার জামাই নাই মিথ্যা কথা বলছে, তোমার জামাই ভিডিও কেটে দিচ্ছে, তোমরা আমার চ্যানেলে বলো বা তোমার চ্যানেলে বলো, আমরা ভিডিওটা করে দিচ্ছি। কারণ এখনও আলপনা যে মানে আলপনা আন্টি যে ভিডিওটা করছে না, সেই ভিডিও কিন্তু নিজে করতে পারে না, কেউ একজন করে দিচ্ছে, দাদা বা ভাই, আলপনা আন্টি বলছিল ভাই, তো ভাই ভিডিওটা করে দিচ্ছে, কিন্তু জামাই এক ফোঁটা আসে না, জামাই আর খবরও নেয় না, ঠিক আছে? আলপনা মরে যাওয়ার পর থেকে অনেক কিছু হয়ে গেছে, এবং আলপনা বেঁচে থাকতেও অনেক কিছু হয়েছে। জামাইকে যতটা তোমরা সাদা সিধে নিরীহ ছেলে ভাবো, ততটাও নিরীহ নয়। এর আসল রাজ না খুলে দেবো, একটু ওয়েট করো। আলপনা আন্টির জন্যই পারছি না, নাহলে আলপনা আন্টি যদি একটুখানি একটা হিংস দেয় না, পুরো রাজ আমি খুলে রেখে দেবো, আমি যা যা জানতে পেরেছি। কিন্তু আলপনা আন্টি তো আর জামাইয়ের মতো হতে পারবে না, কারণ আলপনা আন্টির এই মেয়ের জন্য এতটাই ভেঙে পড়েছে, মেয়ে নেই তো আর জামাই যা করছে করুক, পরের ছেলে তো করতেই পারে। এটা হলো আলপনা আন্টির কথা, এটাই আলপনা আন্টির কথা যে নিজের মেয়েই তো ছেড়ে দিয়ে চলে গেল, পরের ছেলে আমাকে কি দেখবে, গোবিন্দ তো নিজের মেয়েকেই নিয়ে নিল। না হলে না আলপনা এতদিন কাছা খুলে আবার কাছা পরিয়ে দিত। তোমরা জামাইকে সাপোর্ট করছো চ্যানেলটা বড় বলে না, আর তোমরাই আলপনা আন্টির বাড়িতে গিয়ে গিয়ে ভিডিও করেছিলে, তখন ইয়ে ছিল ওই আলপনা আন্টির মেয়ে বেঁচে ছিল, তাই না? কি গো, লজ্জা হওয়া উচিত। আর এই জামাই যা ব্যবহার করেছে, ছি, জামাইকে দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সিধা সাদা হারে। আলপনার মানে স্বামী কতটা ধুরন্ধর সেটা আমরা জানি। আজকে এই সময় এই পরিস্থিতিতে কি ছেড়ে দেওয়া উচিত হয়েছে? তোমরা বলো, তোমরা বলো, শুধু একটা চ্যানেলের জন্য? একদম নয় বন্ধুরা। ও চেয়েছিল শাশুড়িকে, মানে শাশুড়ি ওর কাছে হাত পাতবে, টাকা পয়সা দেবে না। কেন গো, কেন গো?
যা যা জানতে পেরেছি, তোমাদের যদি দম থাকে আলপনা আন্টিকে বসাও তোমাদের চ্যানেলে। আর হাস মানে সরি একটু আটকে গেল, আসল হিস্ট্রিটা জানো, দেখি তো পারো কি না, কই বসাতে পারো কি না দেখি তো। না, এখন তো বসাবে না, বসালে তো জামাইয়ের রাজ খুলে যাবে, কারণ তোমরা তো জামাইকে সাপোর্ট করছো, সেটা আমরা বুঝতেই পারছি। আমরা কেউ বোকা নয়, ঘাসে মুখ দিয়ে চললি না। যে মহিলা মানে যে মানুষটা চ্যানেল মানে ফোনের কিছুই জানে না, সে মানুষটা চ্যানেল বিক্রি করে দিল, পাসওয়ার্ড বলে দিল, সব কিছু বলে দিল, তাই না? গুগল পিন নাম্বার সব কিছু দিয়ে দিল, অ্যাকাউন্ট নাম্বারটা সরিয়ে দিল। মানুষকে কত বোকা বানাবে গো, কত বোকা বানাবে, আর জামাইকে কত ঢাকবে? তোমরা জামাইয়ের দোষ ঢাকতে বসেছো? হ্যাঁ, আলপনা আন্টি নিজের মুখেই বলেছে যে আমি কিছু পারি না, তাই তোমাদের কমেন্টে রিপ্লাই করতে পারি না, তাই রাগ করো না, বলেনি এই কথাগুলো, আমরা শুনেছি। আর আজকে তোমরা জামাইটাকে সাপোর্ট করছো, আমি বারবার বলছি, তোমরা জানো না বন্ধুরা এরা কতটা নিচ। এরা নিজেদের চ্যানেলের স্বার্থে এরা সঠিক মানুষের পাশে দাঁড়ায় না, অসৎ মানুষের পাশে দাঁড়ায়, আবার তাকেই মানে তার দোষ ঢাকতে বসে। এটাই হলো এদের কালচার। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দেখেছি আজকে এই আলপনা আন্টিকে নিয়ে ভিডিও করে চ্যানেল দাঁড় করিয়েছে, আর তখন কত ন্যাকা ন্যাকা কথা, না আন্টি তোমার পাশে দাঁড়াবো না মাসিমা, কেউ মাসি কেউ কাকিমা। এখন কোথায় তোমরা, এখন কোথায়? মানুষটা তো অসহায়। আজ আমার নিজের কাছেও খারাপ লাগছে। আজ আমি পারলে কি আলপনা আন্টিকে ফোন করতে পারতাম না নাম্বারটা নিয়ে? সে আমাকে নাম্বার দিতে চেয়েছিল, পাশেই থাকে, কিন্তু আমি নিইনি। কেন বলো তো নিইনি? যে মানুষটার পাশে যে আমি দাঁড়াতে পারছি না, তার কাছ থেকে কথা জেনে আমি কন্টেন্ট বানাবো, এটা আমার নিজের কাছে নিজের খারাপ লেগেছে, নিজের ইগোতে নিজেরই লেগেছে, বিশ্বাস করো। আর তোমরা তো তার বাড়িতে গিয়ে গিয়ে ভিডিও করেছো, আজকে তার পাশে দাঁড়াতে পারলে না বয়স্ক মানুষটাকে নিয়ে। আজকে তার চ্যানেলটা সবে খুলেছে, আজকে যদি আমরা নাই বলতাম আজকে মনে হয় কেউ জানতেই পারতো না। আজকে ভাগ্যিস আমরা বলেছিলাম যে মেন চ্যানেলটা বিক্রি হয়ে গেছে, বাংলাদেশের কাউকে বিক্রি করে দিয়েছে। আজকে আলপনা আন্টির চ্যানেল 7000 কমপ্লিট হয়ে গেছে। আমি চাই তোমরা সাপোর্ট করো এইভাবে, আলপনা আন্টি এই দরকার এখন, জানো তো। আর কত টাকায় কি বিক্রি হয়েছে চ্যানেলটা অবশ্যই জানাবো, এটা একটুখানি সিক্রেট থাক, কেউ জানে না। এই যে বলছে না কেউ 12 লাখ টাকায়, কেউ বলছে 2-2.5 লাখ টাকা, অরিজিনাল কত টাকায় বিক্রি হয়েছে এরা কেউ জানে না, এরকম বলছে, বলতে দাও, অরিজিনালটা আমি জানি, ঠিক আছে, তবে বলবো। দেখি একটুখানি জামাইয়ের মুখটা একটু খুলতে চাই, জামাই কতটা মিথ্যা কথা বলে, একটুখানি জামাইয়ের অপেক্ষাতেই আমি আছি। আর জামাই তো মিথ্যা কথা বলবেই নিজেকে সৎ প্রমাণ করার জন্য, শাশুড়িকে ছোট করার জন্য। শাশুড়িকে ছেড়ে দিয়ে চলে গেছে, শাশুড়ির একটা বাজারের মানে সারা সপ্তাহের বাজারটাও করে দিয়ে যায় না, শাশুড়িকে একটা ফোন করে না, শাশুড়ির একটা খবর নেয় না, তাই না বাবা জীবন? তুমি এমন ভাব দেখাও ভাজা মাছ উল্টিয়ে খেতে জানো না, তাই না? যেই টাকার গল্পটা এসছিল সেই তুমি একদম 100 ডিগ্রি ঘুরে গেলে না?
তো যাই হোক বন্ধুরা, আসল রাজগুলো তো এখনও খুলিনি, আমি অপেক্ষায় আছি জামাই একবার মুখ খুলুক। জামাই যখন মুখটা খুলবে আর আমিও তখন প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো। অনেক কিছু প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.